ছোট ভাই,
দেখতে পাচ্ছেন
ওই ছোট ভাই, ছবি রাখবো।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় স্মৃতিসৌধ থেকে বিভিন্ন সংগঠনের লোক এখানে এসে ফুল দিয়ে যাচ্ছেন। বিভিন্ন শ্রেণীর লোক এখানে এসে ফুল দিয়ে যাচ্ছেন, শহীদদের শ্রদ্ধা জানাচ্ছেন। দর্শক, আজকে ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে সকাল থেকেই ফুল দিয়ে শহীদদের শ্রদ্ধা জানাচ্ছেন।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন ছাব্বিশে মার্চ উপলক্ষে বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন সাংগঠনিক দল একে একে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন।
এখানে ভোরে রাষ্ট্রপতি ফুল দিয়ে গিয়েছেন এবং তার সাথে সাথে অসংখ্য রাজনৈতিক সংগঠন এবং বিভিন্ন পেশাজীবী শ্রেণীর লোক এখানে এসে ফুল দিচ্ছেন, শহীদদের শ্রদ্ধা জানাচ্ছেন।
ভাই তাকাও, এই ভাই, এই জনি ভাই, ওটা উঠাও, তুমি একাই উঠাও, তুমি একা উঠাও,
মেঘফুল শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন।
এটা উঁচা করো না, তাকাও ভাই।
মেঘফুল, আমার সাউন্ড ক্লিয়ার কিনা একটু কমেন্টে জানাবেন, কমেন্ট করবেন।
মহান স্বাধীনতা ও জাতীয় দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে সকল বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছেন বাংলাদেশ পর্যটন কর্পোরেশন।
লাইক বা শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
এখানে তারা ফুল দিচ্ছেন।
ও আর একটু নিচে নিচে দেখা যায় না তো আবার।
বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের পক্ষ থেকে জাতীয় স্মৃতিসৌধে এসে ফুল দিয়ে শহীদদের শ্রদ্ধা জানাচ্ছেন।
রফিক ভাই একটু আসেন আপনি, রফিক ভাই একটু আসেন।
হ্যালো বন্ধুরা, সবাই জানাবেন কে কোথা থেকে জয়েন
এইখানে দাঁড়ান।
দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক সংগঠন, সামাজিক সংগঠন এবং সকল প্রকার সংগঠনের পক্ষ থেকে জাতীয় স্মৃতিসৌধে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এখানে তারা ফুল দিয়ে ফুল নিয়ে আসছেন এবং ফুল দিয়ে শ্রদ্ধা শ্রদ্ধা জ্ঞাপন করছেন।
করতেছেন, সবাই জানাবেন। আমার একজন ফরেন ফ্রেন্ডকে দেখতে পাচ্ছি watching. Hello friend, how are you?
বিভিন্ন ব্যানার হাতে, ফেস্টুন হাতে তারা এখানে এসেছেন, দলে দলে এসে তারা ফুল দিয়ে যাচ্ছেন।
আল্লাহ করা।
আপনারা দেখতে পাচ্ছেন একে একে বিভিন্ন রাজনৈতিক সংগঠনের পাশাপাশি পর্যটন কেন্দ্র এবং বিভিন্ন শ্রমিক পেশাজীবী মানুষও একে একে শ্রদ্ধা নিবেদন করতেছে।
দর্শক, জাতীয় স্মৃতিসৌধ এখন কানায় কানায় পূর্ণ। এখানে অসংখ্য লোকের সমাগমে এখানে অসংখ্য লোকের সমাগমে জাতীয় স্মৃতিসৌধ প্রাঙ্গণটি হয়ে উঠেছে ভরপুর।
স্মৃতিসৌধ কানায় কানায় ভরে গিয়েছে।
এখানে নারী পুরুষ নারী পুরুষ শিশু থেকে শুরু করে সকল পর্যায়ের লোক এখানে এসেছেন এবং ফুল দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করছেন শহীদদের।
বিভিন্ন জনগণের আগমনে স্মৃতিসৌধ কানায় কানায় ভরে গিয়েছে। সভাপতি শহীদ দেখা যায় ফুল দিয়ে শ্রদ্ধা
আজ ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে এখানে তারা এসেছেন শহীদদের শ্রদ্ধা জানাতে। এখানে রাষ্ট্রপতি থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠান, সংগঠন এবং সামাজিক সংগঠন এবং রাজনৈতিক দলের সংগঠনের বিভিন্ন ধরনের নেতাকর্মী থেকে শুরু করে অসংখ্য লোক এখানে এসে ফুল দিয়ে যাচ্ছেন সকাল থেকেই।
আপনারা দেখতে পাচ্ছেন এখন শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতেছে রূপালী ব্যাংক পিএলসি লিমিটেডের কর্মচারী কর্মকর্তা।
দর্শক, এখন দেখতে পাচ্ছেন রূপালী ব্যাংক পিএলসির পক্ষ থেকে তারা ফুল দিয়ে শহীদদের শ্রদ্ধা জানাচ্ছেন। আজ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে রূপালী ব্যাংক পিএলসির পক্ষ থেকে শহীদদের শ্রদ্ধা জানাতে এখানে এসেছেন, ফুল দিয়ে তাদের শ্রদ্ধা জানাচ্ছেন জানাচ্ছেন। দর্শক, এরকম বিভিন্ন প্রতিষ্ঠান, আর্থিক প্রতিষ্ঠান, সামাজিক প্রতিষ্ঠান, রাজনৈতিক প্রতিষ্ঠান থেকে এসে এখানে ফুল দিয়ে তাদের শ্রদ্ধা জানাচ্ছেন, শহীদদের শ্রদ্ধা জানাচ্ছেন। দর্শক, আপনারা পিছনে দেখতে পাচ্ছেন বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় শাহবাগ শাখার শাহবাগের পক্ষ থেকে, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে এখানে এসেছেন, জাতীয় স্মৃতিসৌধে এসেছেন ফুল দিয়ে শহীদদের শ্রদ্ধা জানাতে।
ভাই মাথা উস্কান না।
দর্শক, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে এখানে এসেছেন ফুল দিয়ে শহীদদের শ্রদ্ধা জানাতে।
লামাই না।
ওইটা একটু টানো বেড়া বোঝা যায় না।
দর্শক, এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে ফুল দিয়ে শহীদদের শ্রদ্ধা জানাচ্ছেন।
দর্শক, পিছনে আরেকটি সংগঠন এখানে হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে আসছেন। এখানে আছেন মহিলা, শিশু এবং বড় থেকে শুরু করে সবাই এখানে এসে ফুল দিয়ে যাচ্ছেন। দর্শক, পিছনে দেখতে পাচ্ছেন এবি পার্টির পক্ষ থেকে এখানে এসে ফুল দিবেন। তারা এখানে হাঁটি হাঁটি পা পা করে আসছেন, মিছিল নিয়ে আসছেন, বিভিন্ন ব্যানার ফেস্টুন হাতে নিয়ে তারা এখানে এসে ফুল দিবেন। স্লোগানে স্লোগানে তারা এখানে আসছেন এবি পার্টির কর্মীরা। মহান স্বাধীনতা সংগ্রামের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এবি পার্টির কর্মীরা এখানে এসেছেন ফুল দিতে। দর্শক, ইতিমধ্যে এবি পার্টির কর্মীরা এখানে এসে উপস্থিত হয়েছেন।
স্লোগান চলছে এবি পার্টির মহান স্বাধীনতা দিবস উপলক্ষে জাতীয় স্মৃতিসৌধ সাভার। দেখেন, মুক্তিযোদ্ধার বীর শহীদ লাও
আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টির পক্ষ থেকে এখানে ফুল দিতে আসছেন তাদের কর্মীরা, নেতা কর্মীরা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এবি পার্টির লোকরা স্লোগান জানাচ্ছেন, স্লোগান দিয়ে জাতীয় স্মৃতিসৌধকে মুখরিত করছেন।